আসসালামু আলাইকুম, ALHAMDULILLAH ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা নফল সালাতের উপরে ধারাবাহিক আলোচনা করছি। এখন যে আলোচনা আপনাদের সামনে পেশ করব তা হচ্ছে সালাতুল ইস্তেখারা, প্রয়োজনীয় সালাত। যখন কোনো কাজ করবেন বলে সিদ্ধান্ত নেবেন, সেটা বিবাহ শাদী হোক বা কোনো জমি জায়গা হোক বা ক্রয় বিক্রয় হোক, যেটাই হোক না কেন, যখন কোনো কাজের সিদ্ধান্ত নিব তখন আমাদেরকে সালাতুল ইস্তেখারা করতে হবে। ইস্তেখারার সালাত, আল্লাহর কাছে কল্যাণ চাওয়া এই কাজের উপরে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সবাইকে আমল করার চেষ্টা করতে হবে। দুই রাকাত সালাত আদায় করে, অবশ্য তা ফরজ নয়, ফরজ ছাড়াই রাতে হোক দিনে হোক, উত্তম হবে দিনে চেয়ে রাতে আদায় করা। সুন্দর করে অজু করে নিয়ে দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাত আদায় করে যখন সালামের বৈঠকে বসবেন, তখন আপনি এক পর্যায়ে ওই জিনিসটার নাম উল্লেখ করে এই দোয়াটা পড়বেন। যেমন আমি প্রথম অংশ আপনাদের সামনে শোনাই, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। হে আল্লাহ, তোমার কাছে আমি এই কাজের কল্যাণ চাচ্ছি, তোমার ক্ষমতার মাধ্যমে আমি ক্ষমতা চাচ্ছি, তোমার বড় অনুগ্রহ চাচ্ছি। ইন কুনতা তালাম, তুমি যদি জানো, ইন্নাকা তালামু লা আলাম, তুমি জানো আমি জানি না, তাকদেরও আলা আকদেরও, তুমি পারো আমি পারি না, অন্তা আল্লামুল গয়ুব, তুমি সব কিছুই জানো। ইন কুনতা তালাম আন্না হাজাল আমরা খায়রুন লিফি দিনী ও মাসি ও আকিবাতে আমরি, তুমি যদি জানো যে এই কাজটা আমার জন্য, আমার দিনের জন্য আর জীবনের জন্য, জীবিকা নির্বাহের জন্য কল্যাণকর, তাহলে ফাকদুরহলি, এই কাজটা আমাকে করতে সক্ষম করো। ওয়াসিরহলি, এই কাজটা আমার জন্য সহজ করে দাও। অবারিক লিফিহে, এটা আমাকে বরকত দাও। সম্মানিত দিনী ভাই বোন, দেখলেন কত গুরুত্বপূর্ণ কথা। একটা কাজের সিদ্ধান্ত নিলে আল্লাহর কাছে প্রথমে এই কাজের কল্যাণ চাইতে হবে এবং তিনি ক্ষমতা রাখেন, করতে পারেন, এটা স্বীকৃতি দিতে হবে। তিনি সব কিছু জানেন, আমি জানি না, এর স্বীকৃতি দিতে হবে। তারপরে এর কল্যাণটা তারই উপরেই চাপাতে হবে। তুমি যদি মনে করো যে এই কাজটাতে, এই সিদ্ধান্তে কল্যাণ আছে আমার জন্য, আমার জীবনের জন্য, আমার দিনের জন্য, তাহলে তুমি এই কাজটা প্রথমে করতে সক্ষম করো।
করার জন্য আগে সক্ষম হতে হবে। সক্ষম হওয়ার পরে যেটা জরুরি সেটা হলো সহজ হতে হবে। আমি ঠিকই সক্ষম, কিন্তু কাজটা সহজ হয়ে উঠছে না। আমার তো কোনো সমস্যা নাই, কাজ সবসময় তো প্রস্তুত, কিন্তু হচ্ছে না কেন? তার মানে কাজটা সহজ হয়নি। এরপরে জরুরি যেটা, সেটা হচ্ছে কাজে বরকত থাকতে হবে। কাজে বরকত যদি না থাকে তাহলে ওই কাজটা স্থায়ী হবে না। যেমন অনেক সময় দেখেন না, মানুষ জেল থেকে বের হওয়ার পরে, জেল গেট থেকে বের হওয়ার পরে আবার বন্দী হয়েছে, তার মানে কাজে বরকত নেই। অনেক সময় দেখেন না, মানুষের পয়সাপাতি আসে আর চলে যায়, মানে তাতে বরকত নেই। বিভিন্ন সময় আমি আপনাদেরকে বলেছি যে রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস, ব্যবসায়ী সম্পদ ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস, বাড়িঘর তৈরি করা ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। বরকত লাগবেই, তাহলে আপনি তার সুবিধা ভোগ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে কাজের সিদ্ধান্ত নিলে দুই রাকাত সালাত আদায় করে অত্র দোয়াটি পড়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একদিন, দুই দিন, তিন দিন যেভাবে হয় সেভাবে আপনি করার চেষ্টা করবেন। আর এতে তো আল্লাহ সরাসরি আপনাকে বলবে না, আপনার অন্তরে একটা জিনিস জাগবে যে আমি এটাই করব, বা আপনার মনটা চাইবে না করতে, তখনই বুঝতে হবে যে এটা সালাতুল ইস্তেখারার ফলাফল। আমাকে কেন জানি ভালো লাগছে না, আমার মনটা চাচ্ছে না। আবার এমনটা হবে না, এটাই করি, এটাই ভালো হবে, এটাই হলো সালাতুল ইস্তেখারার ফলাফল। সরাসরি আল্লাহ তো আর আপনাকে জানিয়ে দিবেন না, এটা তো নবী রাসূলের ব্যাপার, এটা তো সাধারণ মানুষের ব্যাপার নাই। সম্মানিত দিনী ভাই বোন, আশা যে আমরা সালাতুল ইস্তেখারার বিষয়টি বুঝেছি। এরপরে যেটুকু এই আলোচনার সাথে আমরা সম্পৃক্ত করতে চাচ্ছি সেটা হচ্ছে সালাতুত তাসবিহ। আমাদের সমাজে সালাতুত তাসবিহ পড়ার একটা প্রচলন রয়েছে। সালাতুত তাসবিহ আসলে কোনো সহিহ হাদিস তার আমরা কোনোদিন প্রমাণ করতে পারিনি, যদিও আলবানী রাহেমাহুল্লাহ এক পর্যায়ে হাদিসটিকে সহিহ বলে ঘোষণা দিয়েছেন, কিন্তু সারা পৃথিবীর যারা বড় বড় বিদ্বান তারা একচাটিয়াই হাদিসটিকে জাল বলে উল্লেখ করেছেন। আমরা দীর্ঘদিনের তদন্তে অত্র হাদিসটি আমলযোগ্য এ বলে আমরা জাতির সামনে পেশ করতে পারিনি। যদিও সলাতটিতে বলা হয়েছে যে এটা মানুষের জীবনে একদিন হতে হবে, না হলে সপ্তাহে একদিন হবে, না হলে মাসে একদিন হবে, না হলে বছরে একদিন হবে, এইভাবে হাদিসটাতে উল্লেখ হয়েছে। এবং তাতে উল্লেখ হয়েছে ছোট বড় যা আগের পরের যা পাপ আছে সব ক্ষমা হয়ে যাবে। তারপরেও আমরা সালাতুত তাসবিহ সালাতটি পড়ার জন্য মানুষকে বলতে পারি না, কেননা আমরা এর কোনো সহি প্রমাণ পেশ করতে পারিনি। আশা যে সালাতুত তাসবিহ জিনিসটিও আমরা বুঝে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এখন আপনাদের সামনে যে পেশ আলোচনাটি পেশ করব সেটি হচ্ছে সালাতুল লাইল, রাতের সালাত। আমরা রাতের সালাত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা এক খেলে এটা জানার ও বোঝার চেষ্টা করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।